মাছগুলো। কই মাছ, ছোট ছোট কই মাছ পাওয়া গেছে, সেই পুকুরের কই মাছ, সেই ছোট কই মাছ দিয়ে এই যে কয়েকটা ভাজা আছে, এটা কয়েকটা বড়ি ভাজা আছে, এই রকম। আর এই কড়াই আছে ভাজা হচ্ছে। এই যে এই দেশি কই মাছগুলো দিয়ে আমি রান্না করব বাঁধাকপির তরকারি। পুরনো, খুব পুরনো একটা recipe, খেতেও ভালো লাগে। বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিয়েছি, আর আদা বাটা, জিরে বাটা, এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, এখানে পেঁয়াজ কুচি দেবো, টমেটো দেবো, আর দেবো কয়েকটা তেজপাতা দেবো ফোড়ন দিয়ে আমি এগুলো ভালো করে ভেজে চাপাবো রান্না। মাছটা আগে ভেজে নিই। ছোট ছোট কই মাছ, মাছ ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে মোটামুটি ভাজা হয়েই গেছে কই মাছগুলো। আর একটু নাড়বো চাড়বো, তারপর তুলে নেব। হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর একটুখানি বেশি কড়া করলে আবার পুড়ে উঠবে তো। এই যে ছোট ছোট দেশি কই মাছ। এবার কড়াইতে দেবো তেল। এইটাতে একটু তেল লাগে, এটা মাছ দিয়ে বাঁধাকপি তো একটুখানি তেল দিলে ভালো হয়। এই জিরে দেয়া যায়, তো আমি একটু পাঁচফোড়নই দেবো, অল্প একটু পাঁচফোড়ন ফোড়ন দেবো। এবার দেবো এই চারটে তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। আর আমি পেঁয়াজের এই মাঝখানেই তেল গরম হয়ে গেছে, এখানেই দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে দেবো একটু মাছের দিয়ে রান্না তো একটু আদা বাটা দিয়ে দেবো। এই পেঁয়াজের সঙ্গেই ভাজা ভাজা হয়ে যাবে। এবার এতে দিয়ে দেবো এই টমেটো কুচিগুলো,
না, চলো চলো, দিয়ে তার হাত পা ধুয়ে একদম।
দেবো একটু জিরে মরিচ বাটা,
এখন গেলাম।
একটু কাঁচা লঙ্কা বাটা দেবো। কাঁচা লঙ্কা বাটাটা যদি তেলের উপরে দিই তাহলে ভালো হয় একটু। তবে একটু কাঁচা লঙ্কা বাটা দেবো, কারণ এতে আমি শুকনো লঙ্কা দেবো, সেই জন্য খুব সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম।
নিয়ে ফেলে দেবো। তুলে খাও। না, আমি মনে হয় খাবো না। তাহলে অফিসে চলে যাবো তো, আর আসবো না তো?
দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আমি এতে দিয়ে দেবো বাঁধাকপি। অনেকে ছোট ছোট করে আলুও দেয়, আমি আলু দেবো না, শুধু বাঁধাকপিরই করবো। তেল ছাড়লে দিয়ে দেবো বাঁধাকপি। একটা গন্ধ, সুন্দর গন্ধ ছাড়ছে। এই দেখুন দিয়ে দেবো। ও তার আগে দিয়ে দেবো এই যে বড়ি, কয়েকটা বড়ি ভাজা ছিল, অল্পই ছিল, বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। নুনটা আগেও দিতে পারতাম, তবে এবারই একটু দেবো ছড়িয়ে। হলুদ দেবো, দিয়ে ভালো করে, আর দেবো সামান্য একটু চিনি, এইটুখানি চিনি দেবো। এবার আমি এটা ভালো করে মশলাগুলো দিয়ে ভেজে নেব। মশলা দিয়েছি কিন্তু কোনো মশলাই পরিমাণে খুব বেশি নয়। পুরো মশলাটা আমি বাঁধাকপিটাতে মাখিয়ে নেবো ধীরে ধীরে। নুন হলুদ সব দেয়া হয়ে গেছে। যেটা লঙ্কা যেহেতু আমি খুব সামান্য দিয়েছি, একটু দেবো লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল না হলে এটা আমরা একটু ঝাল ঝাল খাই, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন।
এই দেখো ফোন করবো।
মশলাটা আমি ভালো করে বাঁধাকপিতে মিশিয়ে দেবো। এবার আমি ঢাকা দেবো, একটু পরে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন বাঁধাকপিটা একটুখানি হয়ে গেছে।
তোমার ফোনটা একটু নিচ্ছি।
এবার এতে দেবো একটুখানি গরম মশলা,
চলো। ও
ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি মাছগুলো এবার দিয়ে দেবো। আগে মশলাগুলো মিশিয়ে নিলাম, ছোট ছোট মাছ তো বেশি নাড়াচাড়া করলে মাছগুলো এবার অনেকটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এই মাছগুলো। এবার একটু নরম হাতে নেড়ে চেড়ে মাছগুলো এর সঙ্গে মিশিয়ে নেবো, একটু নরম হাতে, নইলে ওই কই মাছে খুব কাঁটা হয়। তো নেড়ে চেড়ে নেবো, কিন্তু মাছগুলো সবই গোটা থাকবে, ভাঙবে না। একটু নরম হাতে করতে হবে। সব মোটামুটি রেডি। এবার একটুখানি আমি ঢাকা দিয়ে রান্না করব, করে নামিয়ে নেব। হয়ে এসছে প্রায়, কেবল একটু রান্না হবে আর একটু যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢোকে বা মাছের এটা তরকারিতে ঢোকে। আমি জল একটু কম দিয়ে একটু রান্না করে নেব। এই যে দেখুন আমার রান্না হয়ে গেছে। মাছগুলো এতে মোটামুটি এই দেখুন হয়ে গেছে, কিন্তু একটাও মাছ ভাঙেনি। এটা একটু নরম হাতে করতে হয়। আমার রান্না শেষ, এবার আমি ঢেলে ফেলব। দেখুন একটা আমাদের দেশ গ্রামের একটা recipe, বাঁধাকপি দিয়ে কই মাছ। recipe টা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে অবশ্যই করে খাবেন, ভালো লাগে।